জয় হিন্দ বন্ধুরা, Super Traders India YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকের দিনে এটা হচ্ছে সেকেন্ড ভিডিও। প্রথম একটা ভিডিও কিছুক্ষণ আগেই আপনারা পেয়ে গেছেন, যারা যারা দেখেছেন তারা জানেন, একটি স্মল ক্যাপ কোম্পানি নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম এবং এটা সেকেন্ড ভিডিও। যারা যারা এখনও প্রথম ভিডিওটি দেখেননি চ্যানেলে পেয়ে যাবেন, একটু দেখে নেবেন। তো শুরু করে নেওয়া যাক। তো এখন আমি আপনাদের সামনে টোটাল 4 থেকে 5টা কোম্পানি তুলে ধরবো এবং এই 4-5টা কোম্পানি হচ্ছে একই সেক্টরের এবং এই কোম্পানিগুলো এখন নজরে রাখা উচিত। কেন? তার কারণটা হচ্ছে এর আগে যখন মার্কেট কন্টিনিউ ডাউন হচ্ছিল তখন এই সেক্টরটা ওপরে ছিল এবং এই যে মার্কেট ডাউন হচ্ছিল তখন সমস্ত স্টক যেভাবে নিচে পড়ছিল এবং আপনাদের মধ্যে অনেকেই কিছু মিস্টেক করেছিলেন ইউ পদ্ধতিতে এবং সেখানে মানে ম্যাক্সিমাম নিচ পর্যন্ত রেডি ছিলেন না, রুলসটা ঠিকমতো মেনটেন করেনি। তো এইবার এখন এই সেক্টরটা সেই সুযোগ আবার দিচ্ছে, কিন্তু এখন পুনরায় আবার যদি সেই ভুলগুলো আপনারা করে ফেলেন তাহলে সেটা কিন্তু আবার পুনরায় মিস্টেক হবে, যার কারণে আমি এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন, তাহলে পুরো কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শুরু করে নিচ্ছি। এই যে যেটা বলছিলাম, আপনারা এর আগে অনেক কোম্পানিতে ইউ বানিয়েছিলেন এবং কম কম শেয়ার কিনছিলেন, কিন্তু ম্যাক্সিমাম নিচ পর্যন্ত রেডি ছিলেন না, যার কারণে আগেই টাকা শেষ হয়ে গেছে। তো এইবারে সেই ভুলটা আর যাতে না হয় আমি পুরো কনসেপ্টটা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। এখন যে কোম্পানিটি আমি খুলে রেখেছি তার চার্ট প্যাটার্ন, এক বছরের চার্ট প্যাটার্ন আমি ওপেন করে রেখেছি এবং এক বছরের চার্ট প্যাটার্নে মোটামুটি 52 উইক লো এটা ছিল, এবার 52 উইক লোয়ের নিচে চলে এসছে এবং সেই জায়গাটায় একটা রেঞ্জ ধরে আছে, বুঝতে পারছেন? এবার এখন এখান থেকে যদি মানে ওপরের টপ লেভেল থেকে একটা ভালো কারেকশান হয়েছে, এবার মোটামুটি এখন একটা বলা যায় অবশ্যই একটা রাইট প্রাইস। এবং এই কোম্পানিগুলো হচ্ছে এমন কোম্পানি যেগুলো মানে বলতে পারেন এক একটা সরকারি চাকরি, কোনো অংশে সরকারি চাকরির তুলনায় কম নয় এবং প্রত্যেকটি কোম্পানি বড় বড় কোম্পানি এবং এই কোম্পানিগুলোর বিজনেস ভবিষ্যতে বাড়তেই থাকবে। আপনারা কোম্পানিগুলো দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো যাই হোক, প্রথম যে কোম্পানিটি সেটা হচ্ছে TCS, tata consultancy service, ইন্ডিয়ার 1 নম্বর IT company, কোনো সন্দেহ নেই। এবং 1 নম্বর কোম্পানিতে যখন আপনারা কাজ করবেন তখন সেখানে আপনার একটা আলাদা কনফিডেন্স লেভেলই থাকবে, ঠিক আছে? তো এবার যেটা আগের বার ভুল হয়েছিল সেই ভুলটা যাতে না হয় তার কারণে আমি বলে দিচ্ছি। এবার আমি টিসিএসের 5 বছরের চার্ট প্যাটার্নটা ওপেন করে নিলাম। তো 5 বছরের কোম্পানি 117% রিটার্ন দিচ্ছে, তার মানে ঠিকঠাক রিটার্ন আছে। একটা লার্জ ক্যাপ কোম্পানি মোটামুটি 5 বছরে ডবল, তাহলে ঠিক রিটার্ন আছে এখন পর্যন্ত কারেকশান হয়েও। এবার টিসিএসের আমি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্নটা যদি ওপেন করি, তাহলে ম্যাক্সিমাম চার্ট প্যাটার্নে কী দেখছি আমরা, লেফট টু রাইট ওপরে যাচ্ছে এবং যখনই নিচে যায় একটা ইউসেপ তৈরি করে, ঠিক আছে, ইউসেপ একটা তৈরি করে এবং কন্টিনিউয়াসলি ধীরে ধীরে চার্ট ওপরে যাচ্ছে। তার মানে লং টাইমেও এই চার্ট প্যাটার্নটা ওপরেই যেতে থাকবে, মোটামুটি অনুমান করাই যায়। তাহলে হয়ে গেল এটা কি, তাহলে এটা রাইট কোম্পানি হয়ে গেল। এবার রাইট কোম্পানির সাথে সাথে রাইট প্রাইস আমাদের চুজ করতে হবে। তাহলে রাইট প্রাইস কোথায়? এক বছরের চার্ট প্যাটার্নটা ওপেন করে নিলাম, মোটামুটি ওপরের টপ লেভেল থেকে একটা ডাউন ট্রেন্ডে আছে এবং একটা জায়গায় দাঁড়িয়েছে, তার মানে এখন রাইট প্রাইস ধরাই যায়, রাইট প্রাইস, ঠিক আছে। তবে আমি এত কিছু বলছি কোনো রেকমেন্ডেশন হিসাবে নেবেন না, বাই হোল্ড সেল সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। এই সমস্ত স্টকগুলো থেকে টাকা কিভাবে ইনকাম করা যেতে পারে তার ফর্মুলাটা একটা বলার চেষ্টা করছি, কিভাবে আপনারা এই ফর্মুলাটা ইউজ করে আপনার যে কোনো লার্জ ক্যাপ যে কোম্পানিটা আপনি ভরসা করেন, যে কোম্পানির বিজনেস আপনার ভরসা, যেটা আপনার মনে হচ্ছে রাইট কোম্পানি, সেই কোম্পানিতে আপনি কিন্তু এই ফর্মুলাটা কাজে লাগিয়ে দেখতে পারেন, আশা করি কাজে লাগবে, ঠিক আছে। এইবার আপাতত এখন 52 উইক লোয়ের নিচে ট্রেড করছে, তার মানে এখন একটা রাইট প্রাইস, কিন্তু এটা মার্কেট, তো মার্কেটে একটা কোম্পানি কতটা নিচে যাবে কতটা উপরে যাবে সেটা পৃথিবীর কেউ বলতে পারবে না, সুতরাং আপনি আমিও কেউ জানি না। তাই জন্য আমাদের ম্যাক্সিমাম রেডি থাকতে হয়। এবার ম্যাক্সিমাম 52 উইক লোয়ের নিচে আপাতত চলে এসেছে। এবার আমি চলে আসবো, আমি টিসিএসকে দিয়ে এক্সাম্পল দিচ্ছি, 5 বছরের চার্ট প্যাটার্নে চলে আসবো। 5 বছরে 117% রিটার্ন আছে, তাহলে এক বছরের চার্ট প্যাটার্নে, 5 বছরের চার্ট প্যাটার্নে সবথেকে লো তো এটা, ওটা আমি ধরবো না। তো এই জায়গায় যে রেঞ্জটা আছে এই রেঞ্জটাকে একটু ধরার চেষ্টা করব, ঠিক আছে, ভালো করে বুঝে নেবেন। এবং ওপরের রেঞ্জ মোটামুটি এটা। এবার এরকম একটা রেঞ্জ মোটামুটি বানিয়ে নেওয়া যায়। তাহলে এখন ওপর থেকে একটা কারেকশান এসছে, তার মানে এখনও একটা রেঞ্জ নিচে কিছুটা গেলেও যেতে পারে। এবার আপনি যদি সেই পর্যন্ত রেডি থাকেন এবং রুলসটা ঠিকমতো ফলো করেন, কম কম শেয়ার you বানিয়ে, এবং যেখান থেকে কিনেছেন মানে রাইট কোম্পানি ইউসেপ বানাবে, রাইট কোম্পানি ইউসেপ বানাবে। আমরা যদি গত এক বছরের চার্ট প্যাটার্ন দেখি তাহলে এখানেও একবার ইউসেপ বানিয়েছে, আবার একবার ইউসেপ, এছাড়া ছোটো ছোটো প্রচুর ইউ আছে এবং কন্টিনিউয়াসলি ইউসেপ তৈরি হবে, কারণ রাইট কোম্পানি ইউসেপ তৈরি করবেই এবং প্রফিটও দেবে। আপনাকে রুলসটা ঠিকমতো মেনটেন করতে হবে। তো যে ভুলটা আগের বার হয়েছিল, মানে ধরুন এই রকম জায়গায় আপনার টাকা শেষ হয়ে গেছে, তারপরে যে নিচে এসছে তা এভারেজ করার মতো পজিশন পাননি, সেই ভুলটা যেন এবার না হয়, সেই কারণেই এই ভিডিওটি আমার তৈরি করা। তাহলে টিসিএস হচ্ছে একটা IT company এবং আমাদের ইন্ডিয়ার 1 নম্বর IT company. এবার মার্কেট যখন ডাউন হচ্ছিলো তখন IT কোম্পানিগুলো মোটামুটি টপ লেভেলেই ট্রেড করছিল, ঠিক আছে, IT কোম্পানিগুলোতে সুযোগ পাওয়া যাচ্ছিল না। তাহলে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে বাকি অন্যান্য কোম্পানিগুলো রিকভারি করছে এবং IT কোম্পানিগুলো ধীরে ধীরে নিচে আসছে। তাহলে নিচে আসছে যখন, তাহলে এখন নজর রাখা উচিত, ঠিক আছে। নজরে রাখুন, যখন যেখানে যেই IT কোম্পানিটা আপনার পছন্দ হবে সেই IT কোম্পানিতে আপনি এই ফর্মুলাটা কাজে লাগিয়ে দেখতে পারেন। নেক্সট কোম্পানিটি হলো ইনফোসিস, সেকেন্ড IT company. তো এখন IT কোম্পানিগুলো নিচে আসার কারণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্প, পরিষ্কার কথা, আর নতুন করে এটা বলার কিছু নেই, মোটামুটি সবাই বুঝতে পেরে গেছেন। তো এই গ্লোবালি এই ট্যারিফ ফ্যারিফ কত কী হচ্ছে না হচ্ছে সেই ব্যাপারগুলো যতক্ষণ ক্লিয়ার না হচ্ছে, মানে ইউএসএ একটু ট্যারিফটা বসিয়ে দিলে আমাদের ইন্ডিয়ান কোম্পানি যেহেতু এরা, এবং ইউএস থেকে আমাদের IT কোম্পানিগুলো যথেষ্ট ভালো রেভিনিউ জেনারেট করে সব থেকে বেশি, সুতরাং IT কোম্পানিগুলোতে একটা প্রেশার ক্রিয়েট হতে পারে, রেভিনিউটা কমে যেতে পারে, নেট প্রফিটটা কমে যেতে পারে। কিন্তু এবার আপনাকে মনে করতে হবে যে এই কোম্পানিগুলোর ব্যবসা কি বন্ধ হয়ে যাবে? তার মানে এবার এই IT কোম্পানিগুলোর সাথে ইউএসের ম্যাক্সিমাম কোম্পানি জড়িত, মানে তাদেরকেও বিজনেস করতে গেলে আমাদের IT কোম্পানিগুলোকে নিয়ে বিজনেস করতে হবে, নতুবা তাদের দেশের IT কোম্পানিগুলোকে তাদের নিতে হবে। এবার টিসিএস, ইনফোসিস, নানা রকম যে সমস্ত IT কোম্পানিগুলো আছে আমাদের, এরা তো বিজনেস করছে এবং কন্টিনিউয়াসলি দীর্ঘদিনের ব্যবসা এদের। তো আমার মনে হয় না সচরাচর এরকম কোনো কিছু একটা ঘটনা ঘটবে। তো সব কিছু ঠিকঠাক হয়ে যাওয়ার কিছুক্ষণের, মানে এই সমস্যাগুলো একটা কিছু কয়েক মাস বলতে পারেন, কয়েক বছরের জন্য বলতে পারেন, কিন্তু ধীরে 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 এই প্রবলেমগুলো সর্ট আউট হয়ে যাবে, এটা আমার মনে হয়, ঠিক আছে। তো আপাতত নজরে রাখুন, ঠিক আছে। ইনফোসিস এখন বর্তমানে 1569 টাকা শেয়ার প্রাইস আছে এবং এক বছরের চার্ট প্যাটার্নটা আমি ওপেন করে গেছি, তো ওপর থেকে নিচের দিকে আসছে। এবার এক বছরের লো কোথায় আছে এখানে, তার মানে এখানে এখনও আসেনি। এবার তার থেকেও নিচে আপনাকে রেডি থাকতে হবে। এবার 5 বছরের চার্ট প্যাটার্নটা আমি ওপেন করে নিলাম, তো 5 বছরে মোটামুটি 167% রিটার্ন আছে, তাহলে আরও কিছুটা কারেকশান হতেই পারে। এবার 5 বছরের মধ্যে এখানে দেখুন একটা ইউসেপ আছে, এছাড়া ছোটো ছোটো অনেক ইউ আছে, ছেড়ে দিন ওগুলো, দরকার নেই। তো মোটামুটি এই একটা লেভেল আমি মার্ক করে নেবো এবং এই একটা লেভেল মার্ক করে নেবো। এবার সেইভাবে আপনাকে কিন্তু প্রপারভাবে রুলস মেনটেন করে কাজ করতে হবে, ঠিক আছে। যে ভুল আগের বার হয়েছিল সেই ভুলটা আর যেন না হয়। এবার আপনি এই পর্যন্ত রেডি থাকবেন কি এই পর্যন্ত রেডি থাকবেন বা এই পর্যন্ত রেডি থাকবেন, সেটা হচ্ছে সম্পূর্ণ আপনার ব্যাপার। আপনি যতটা নিচ পর্যন্ত রেডি থাকবেন সেটা আপনার কাছে তত ভালো।
ঠিক আছে। এবং ইনফোসিসেরও আমি যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্নটা ওপেন করি তাহলে লেফট টু রাইট কিন্তু কন্টিনিউয়াসলি ওপরে যাচ্ছে এবং যখনই নিচে যায় একটা নিউ হাই তৈরি করে, ঠিক আছে, নিউ একটা হাই তৈরি করে। তাহলে লেফট টু রাইট যে সমস্ত কোম্পানির চার্ট প্যাটার্ন ওপরের দিকে যাচ্ছে সে সমস্ত কোম্পানি তুলনামূলক রাইট কোম্পানি। এবং এই সমস্ত কোম্পানির ফান্ডামেন্টাল অ্যানালাইসিস আর করছি না আমি, কোয়ার্টার রেজাল্টের সাথে দিয়ে দেবো। তো এই সমস্ত কোম্পানিতে পাবলিক হোল্ডিংও প্রচুর কম আছে, শেয়ার হোল্ডিং প্যাটার্নও যথেষ্ট ভালো আছে এবং রেভিনিউ নেট প্রফিট কন্টিনিউয়াসলি ধীরে ধীরে চলছে, ঠিক আছে। এবং এই সমস্ত কোম্পানির কাছে বড় বড় ক্লায়েন্ট আছে, মানে যথেষ্ট অর্ডার বুক আছে এবং মানে রেভিনিউ নেট প্রফিট ঠিকঠাকভাবে প্রতি কোয়ার্টারে জেনারেট হয়, ঠিক আছে। এখন একটু মার্কেটের নেগেটিভিটির কারণে IT কোম্পানিগুলোতে একটু প্রভাব দেখা যাচ্ছে, আশা করি ঠিকঠাক হয়ে যাবে। তবে এখন ওভার কনফিডেন্স হয়ে কখনোই হিউজ কোয়ান্টিটি মেরে দেবেন না, সেটা আমি বারবার বলবো। রুলসটা ঠিকমতো মেনটেন করবেন, ঠিক আছে, রুলস মেনটেন করে চলবেন, ফর্মুলা ঠিকভাবে কাজে লাগাবেন, ইনকাম হবে। stock market থেকে টাকা ইনকাম করা হচ্ছে একটা স্কিল, সেই স্কিলটা মোটামুটি আপনাদের অনেককেই শিখিয়ে দিয়েছি, অনেকে কাজ করছেন। যারা নতুন চ্যানেলে জয়েন হয়েছেন কন্টিনিউয়াসলি ফলো করতে থাকুন, সব কিছুই হয়ে যাবে, হয়তো একটু সময় লাগবে কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। প্রথম দু চারবার ভুল হবে, কিছু না কিছু ভুল হবে, সেগুলোকে আবার শুধরে নিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে। এটা একটা লং টাইমের খেলা, ঠিক আছে। লং টাইমে আপনাকে মার্কেটে টিকে থাকতে হবে এবং ধীরে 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 আপনার ক্যাপিটালটাকে গ্রো করতে হবে। লং টাইমে গিয়ে একটা ভালো ক্যাপিটাল আপনার জেনারেট হতে পারে, তার জন্য আপনাকে কিছু সিস্টেম মেনটেন করতে হবে, রুলস রেগুলেশন ঠিকঠাকভাবে মেনটেন করে চলতে হবে, মার্কেটের সাথে তালে তাল মিলিয়ে বড় প্লেয়ার যেভাবে কাজ করছে তার মাইন্ডটাকে হাইজ্যাক করে সেইভাবে আপনিও নিজের মাইন্ডটাকে তৈরি করে তাদের মতো করে যদি এগোতে পারেন, stock market থেকে টাকা ইনকাম করা অত খুবই সহজ একটা ব্যাপার। এই সহজ ব্যাপারটাকে আপনাকে সহজভাবে শুধু শিখে নিতে হবে, ব্যাস। চলে আসি নেক্সট কোম্পানি। নেক্সট কোম্পানিটি হলো HCL technologies limited. এটাও IT company, 1591 টাকা শেয়ার প্রাইস, এক বছরে মোটামুটি 2.25% রিটার্ন এবং 5 বছরের রিটার্ন যদি চেক করি তাহলে 292% রিটার্ন। HCL technology দারুণ পারফরমেন্স করেছে, ঠিক আছে। তাহলে কিছুটা কারেকশান হতেই পারে, না হওয়ার কিছু নেই। এবং ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন যদি ওপেন করি তাহলে লেফট টু রাইট ওপরের দিকে আছে এবং বড় কোম্পানি, মার্কেট ক্যাপ 4,31,000 কোটি টাকা মার্কেট ক্যাপ আছে এবং বাকি TCS ইনফোসিসের মার্কেট ক্যাপ প্রচুর বড় আছে। এবার এক বছরের চার্ট প্যাটার্নটা ওপেন করে নিলাম, তাহলে এক বছরের সবথেকে লো কোথায় আছে এখানে, তো সেখানে আসেনি এখনও। এবং 5 বছরের লো কোথায় আছে সেটাও দেখে নেবো, ঠিক আছে। এখানে একটা লেভেল আছে, তারপরে নিচের লেভেল এটা আছে। এবার সেই বুঝে আপনাকে কিন্তু ওভার কনফিডেন্স না দেখিয়ে পুরো ইউ বানিয়ে সঠিক ফর্মুলা ওয়াইজ কাজ করতে হবে, ঠিক আছে। তো এইভাবে নিজেকে তৈরি করুন ধীরে ধীরে।
নেক্সট কোম্পানিটি হচ্ছে উইপ্রো লিমিটেড, ঠিক আছে, 262 টাকা 50 পয়সা শেয়ার প্রাইস। এক বছরের রিটার্ন যদি দেখি মোটামুটি 8.25%। এবার দেখুন এক বছর ধরে কেউ যদি হোল্ড করে রাখে তাহলে 8% রিটার্ন, কিন্তু এক বছরের মধ্যে যদি রুলস বানিয়ে ইউ বানিয়ে কম কম শেয়ারের সাথে কাজ করে তাহলে কতবার রিটার্ন হয়, ঠিক আছে। এখান থেকে যদি একবার ক্যালকুলেট করে দেখানোর চেষ্টা করি আপনাদের, জাস্ট সামান্য দেখুন 31% রিটার্ন, দরকার নেই 31% দরকার নেই, আপনি 15-20% এখান থেকে বের করতে পারবেন না একটা এভারেজ করে। এখান থেকে যদি এই রিটার্নটাও দেখাই তাহলে দেখুন মোটামুটি 25-26% রিটার্ন। এখানেও আমি ধরে নিলাম মোটামুটি 12, 13, 14% রিটার্ন তো বের করাই যায়, ঠিক আছে। এগুলো হয়ে যাবে, ধীরে ধীরে হয়ে যাবে, কন্টিনিউয়াসলি ঠিকভাবে রুলস মেনটেন করে চলুন, দেখুন হয়ে যাবে। এখানেও যদি একবার ক্যালকুলেট করে দেখার চেষ্টা করি তাহলেও মোটামুটি 11% রিটার্ন। এইভাবে ছোটো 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 করে কিন্তু বছরে বারবার বারবার করে এই সমস্ত স্টকগুলো প্রফিট দেয়, সুযোগ আপনাকে দেয় মার্কেট সবসময়, ঠিক আছে। সুযোগের সদ্ব্যবহার করতে হবে আপনাকে। রাইট কোম্পানিতে সুযোগ পেলে সেখানে যদি আপনি সুযোগ কাজে লাগান না লাগান তাহলে সেটা আপনার ভুল হবে, ঠিক আছে। তো এই সমস্ত কোম্পানিগুলো হচ্ছে রাইট কোম্পানি প্রত্যেকটি আমার কাছে, আমার নিজস্ব ব্যক্তিগত মতামত দিচ্ছি, সেটা ভুলও হতে পারে, আপনার সাথে আমার মতামতের মিল নাও হতে পারে, সেটা কোনো ব্যাপার নয়, ঠিক আছে। আপনার কাছে যে কোম্পানিটি মনে হচ্ছে রাইট কোম্পানি এবং ভালো কোম্পানি, সেই কোম্পানিতে আপনি ইনভেস্ট করুন। এবং সেটা যদি লার্জ ক্যাপ হয় এবং ইন্ডেক্স লেভেলের স্টক হয়, এই সমস্ত স্টকগুলো কিন্তু ইন্ডেক্স লেভেলের স্টক, ঠিক আছে, ইন্ডেক্সের মধ্যে ট্রেড করে। তো মার্কেট যখন নেগেটিভিটি হবে, পজিটিভিটি হবে, তখন কিন্তু এই সমস্ত স্টকেও রিয়াকশান দেখাবে, ঠিক আছে। তার জন্য এই সমস্ত স্টকগুলো ভলিটালিটি চলে, ঠিক আছে, এবং ওপর নিচ ওপর নিচ করে। সেই ফায়দাটা আপনাকে তুলতে হবে। সেই ফায়দাটা তুলতে পারলে আপনার মানে লং টাইম এই সমস্ত স্টক হোল্ড করে রাখার থেকে এই সমস্ত স্টক থেকে ছোটো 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 প্রফিট নিয়ে সেই প্রফিটটা আপনার কিন্তু বেশি হবে। মানে মাল্টিব্যাগার রিটার্ন লং টাইমে লার্জ ক্যাপ স্টক ইন্ডেক্স লেভেলের স্টকে মোটামুটি বলতে পারেন অসম্ভব, ঠিক আছে, মোটামুটি। কেন? তার কারণ হচ্ছে মানে এবার হতে পারে কোনো কোনো কোম্পানিতে অবশ্যই হতে পারে, সেই কোম্পানি যদি এমন একটা কোনো বিজনেসের সাথে ইনভলভ হয়ে গেল যে বিজনেসটা ফিউচার ওরিয়েন্টেড বিজনেসের সাথে যুক্ত এবং ফিউচারে গিয়ে প্রচুর গ্রোথ অপরচুনিটি আছে, তখন সেক্ষেত্রে আলাদা বিষয়। কিন্তু নর্মালি লার্জ ক্যাপ কোম্পানিগুলো ইন্ডেক্স লেভেলের স্টকগুলো একটা লিমিটেড গ্রোথ থাকে এবং তাতে একটা লিমিটেড রিটার্ন পাওয়া যায়, ঠিক আছে। এবং টাকা সবথেকে বড় ব্যাপার হচ্ছে টাকা সুরক্ষিত, মানে ভালো রাইট কোম্পানিতে আপনার টাকাটা সুরক্ষিত। হয়তো কিছু দিন, কিছু মাস, কিছু বছর আটকে যেতে পারে টাকা, কিন্তু আলটিমেটলি আপনার টাকা রিকভারিও করবে এবং আপনি রিটার্নও পাবেন, ঠিক আছে। আপনি সময় দিলে সমস্ত দিকে রিটার্ন পাবেন। এবার আমি যে ফর্মুলা বলছি আপনাকে, এই ফর্মুলাগুলো হচ্ছে বারবার আপনার প্রফিট নেওয়ার ফর্মুলা। এই ফর্মুলাটা শিখতে গেলে আপনাকে একটু কষ্ট করতে হবে, একটু বুঝতে হবে ব্যাপারগুলো, বুঝে নিয়ে তারপর ইনকামটা করতে হবে, ঠিক আছে। টাকা ইনকাম করতে গেলে একটু হলেও আপনাকে কিন্তু খাটতে হবে।
তো যাই হোক, উইপ্রোর যদি এক বছরের চার্ট প্যাটার্নটা আমরা বের করি তাহলে লো লেভেল এখানে আছে, তো সেখানে এখনও আসেনি, ঠিক আছে, এবং ওপরের লেভেল এটা আছে। আর 5 বছরের চার্ট প্যাটার্ন যদি আমরা বের করি তাহলে দেখুন 5 বছরে ধীরে ধীরে এখানে এসে উইপ্রো এই লম্বা এই টাইমটার মধ্যে একই রেঞ্জের মধ্যে কাজ করছিল, তারপর ধীরে ধীরে ইউসেপ বানিয়েছে। আমিও মোটামুটি এই সমস্ত জায়গা থেকে কভার করেছি, আমাদের পুরনো চ্যানেলে ভিডিও করা আছে। তো সেখান থেকে একটা দারুণ র্যালি রেখেছিল এবং বারবার প্রফিটও দিয়েছিল, অনেকে প্রফিটগুলো নিয়েছেন। এবার আবার কোম্পানি ধীরে ধীরে নিচের দিকে আসছে, তার মানে এখানটা একটা লেভেল আমরা পেয়ে যাচ্ছি, তাহলে সেই লেভেলে এখনও পৌঁছায়নি এবং নিচের লেভেল এখানে আছে। আর উইপ্রোর ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন যদি ওপেন করি তাহলে লেফট টু রাইট ওপরের দিকেই যাচ্ছে। তাহলে এই হচ্ছে কোম্পানি, ঠিক আছে। বড় কোম্পানির গুরুত্ব আলাদা, আপনি কাজ করার শুধু টেকনিকটা শিখতে পারলেই হবে, ঠিক আছে। টেকনিকটা শিখতে পারলে বারবার আপনাকে এই সমস্ত কোম্পানি টাকা দেবে, সরকারি চাকরির মতো টাকা দেবে এই কোম্পানিগুলো। কোম্পানিটি হচ্ছে LTI Mindtree limited, 4488 টাকা বর্তমানে শেয়ার প্রাইস, এক বছরে নেগেটিভ রিটার্ন 8% নেগেটিভ, এবং ওপর থেকে নিচের দিকে এসছে, অনেকটাই নিচে এসছে, মোটামুটি এক বছরের লোতে ট্রেড করছে, এক বছরের লো ভেঙে নিচে চলে এসছে, ঠিক আছে। এবং 5 বছরের চার্ট প্যাটার্ন যদি দেখে নিই তাহলে দেখুন প্রচুর ভলটাইল হয় এবং বারবার ইউসেপ তৈরি করে, এখন ওপর থেকে আবার নিচের দিকে এসছে। ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন যদি ওপেন করি তাহলে খুব বেশি দিন ওপেন হয়নি, ঠিক আছে। Left to right chart pattern ওপরের দিকে যাচ্ছে। আপনার ডিম্যাট অ্যাকাউন্টের মধ্যে পুরো ফুল চার্ট প্যাটার্নটা পেয়ে যাবেন, গুগলে আপডেট নেই, ঠিক আছে। Left to right chart pattern আপনি ওপরের দিকেই পাবেন। আপাতত এখন ওপরের টপ লেভেল থেকে নিচের দিকে আছে, তাহলে রুলস ঠিকঠাকভাবে ফলো করতে হবে আপনাকে। কোম্পানির মার্কেট ক্যাপ আছে 1,33,000 কোটি, তো লার্জ ক্যাপ কোম্পানি, প্রতিটি কোম্পানি হচ্ছে লার্জ ক্যাপ, ঠিক আছে। লার্জ ক্যাপ কোম্পানিতে আপনাকে বারবার এরকমভাবে প্রফিট দেবে। তো যে ভুল আগেরবার হয়েছে সে ভুল আর যেন দ্বিতীয়বার না হয়, ঠিকঠাকভাবে রুলস মেনটেন করে কাজ করবেন। এবার এই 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 সমস্ত, এছাড়া আরও অনেক IT company আছে, মোটামুটি সবাইকেই আপনি ফলো রাখতে পারেন। যে কোম্পানিটা আপনার ভরসা আছে, যে কোম্পানিতে আপনি ভালোবাসেন, সেই কোম্পানিতে আপনি এই রুলসটা মেনটেন করে চলার চেষ্টা করুন, দেখুন আশা করি আপনার লস হবে না, প্রফিট হবেই। এইবার আমি যেটা বলছি সেটা হচ্ছে এই IT কোম্পানিগুলো তো বিভিন্ন রকম কোম্পানি, বিভিন্ন রকম। এবার এই সমস্ত কোম্পানিগুলোকে মিলিয়ে এমন একটা জায়গা আছে যেখানে আপনি এই টোটাল IT কোম্পানিগুলো যেমন পারফরমেন্স করবে তার একটা এভারেজ রিটার্ন আপনি যেখানে পেতে পারেন সেই জায়গাটাও আপনি ফলো রাখতে পারেন, কারণ সেটাও একটা কিন্তু সেফ ইনভেস্টমেন্ট বলা যেতে পারে। তো সেটা হচ্ছে একটা ETF, ঠিক আছে। IT কোম্পানিগুলোকে নিয়ে তৈরি করা একটা ETF, যার নাম IT বিস, নিপন ইন্ডিয়া ETF IT হ্যাঁ, IT বিজ, এইটা IT বিজ লিখে আপনি সার্চ করে দিলে আপনার ডিম্যাট অ্যাকাউন্টে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে টপ 10টা IT কোম্পানিকে নিয়ে তৈরি করা হয়েছে এই ইটিএফটি। টপ 10টা IT company যেমন পারফরমেন্স করবে তেমনই কিন্তু এই ইটিএফটা আপনাকে এভারেজ রিটার্ন দেবে। এবার এর যে প্রাইস আছে 39 টাকা 82 পয়সা। তো ইটিএফ ট্রেড মানে আপনি যেমন একটা শেয়ার বাই সেল করছেন সেই রকমভাবে ইটিএফও বাই সেল হবে। এবার আমি পার্টিকুলার এই ইটিএফটা কেন দেখাচ্ছি আপনাদের, IT ETF এছাড়া আরও অনেক আছে। তো এটার ভলিউমটা যথেষ্ট ভালো আছে। ইটিএফ সবসময় ভলিউম দেখে ট্রেড করার চেষ্টা করবেন। মোটামুটি মিনিমাম 20,000 ভলিউম হওয়াটা খুবই জরুরি। তবে এই ইটিএফগুলোর ভলিউম অনেক হাই রেঞ্জের আছে। হাই রেঞ্জের ভলিউম থাকা মানে সেখানে আপনি বাই সেল করাতে কোনো প্রবলেম হবে না। কিন্তু যখন ভলিউমটা কম থাকবে ইটিএফের, তখন আপনার অনেক ইটিএফ এমন আছে যেগুলো কিন্তু সেল হওয়ার সম্ভাবনা কমে যায়। সেক্ষেত্রে ইটিএফে যখনই ইনভেস্টমেন্ট করবেন সেটা একটু ভলিউম দেখে তখন ইনভেস্ট করার চেষ্টা করবেন। এটা আপনার সুবিধার জন্য আমি বলার চেষ্টা করলাম। তো এই ইটিএফটার এক বছরের চার্ট প্যাটার্ন যদি দেখি তাহলে উপরের টপ লেভেল থেকে এখন নিচে আছে। যেমন IT কোম্পানিগুলো নিচে আসছে, ইটিএফের চার্ট প্যাটার্নটাও নিচে আসছে। এবং ম্যাক্সিমাম চার্ট প্যাটার্নটা যদি ওপেন করি তাহলে ধীরে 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 ইটিএফের চার্ট প্যাটার্ন কন্টিনিউয়াসলি ওপরের দিকেই পাবেন, ধীরে ধীরে ওপরে যাবে। এবং ইটিএফ এই ওপর থেকে যখন একটা নিচের লো লেভেলগুলোতে পাবেন তখন হচ্ছে ইনভেস্টমেন্ট ডিসিশন, সঠিক সিদ্ধান্ত ইনভেস্টমেন্ট নেওয়ার, ঠিক আছে। তবে এটা আমি বলছি বলে আপনি করবেন না, সম্পূর্ণ আপনি নিজে স্টাডি করবেন, বুঝবেন, জানবেন, তারপর গিয়ে ইনভেস্টমেন্ট ডিসিশন নেবেন। সম্পূর্ণ সেটা নিজের বুদ্ধিতে, আমার কথা শুনে একদম না। তো এই ভিডিওতে দেখানো প্রত্যেকটি স্টক কোনো রেকমেন্ডেশন হিসাবে নেবেন না, সম্পূর্ণ ভিডিওটি এডুকেশন পারপাস। জাস্ট এই ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরার কারণ হচ্ছে এটাই যে আগের বার আপনারা অনেকগুলো কোম্পানিতে যে ভুলগুলো করেছেন, কিছু রুলস ঠিকঠাকভাবে পালন করা হয়নি, সেই রুলসগুলো যেন এবার আর কোনো প্রবলেম না হয়, যার কারণেই আপনাদের কাছে এই ভিডিওটি আমার তুলে ধরা, ঠিক আছে। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।